আজ বিশ তারিখ শনিবার দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, আমি অবস্থান করছি সাজাপুর, বনানী থেকে তিন কিলো দক্ষিণে ঢাকার পথে এবং বগুড়া থেকে প্রায় সাত কিলো দক্ষিণে সাজাপুর নামক স্থানে ফটকি বাজারের ফটকি ব্রিজের পার্শ্বে। আমি আপনাদেরকে এই জায়গা বহুবার দেখিয়েছি। আজকে আমি এসেছি এখানে সেকেন্ড বাইন্ডিং কোর্স দেখাতে আপনাদেরকে। ঈদের পর আজকে আবার নতুন করে শুরু হইলো, যদিও দুই একদিন আগের থেকে তারা কিছু কিছু কাজ শুরু করেছিল। আজকে পুরো দমে তারা শুরু করে দিয়েছে সেকেন্ড বাইন্ডিং কোর্স। CPCL এর কাজের এরিয়াতে আমি আছি। প্রিয় বন্ধুরা, দেখছেন যে এখানে সাজাপুর থেকে যেটা অ্যাসফল্ট করছে সেটা এরিজিট বা এখানে যে ঢালাই রাস্তা আছে ঠিক সেই ঢালাই রাস্তার পরেই তারা গত তিন মাস আগে এখানে প্রথম যে বাইন্ডিং, ফার্স্ট বাইন্ডিং কোর্স তারা করেছিল, আজকে তারা সেকেন্ড বাইন্ডিং কোর্স করছে। আজকে প্রায় একশো পরিমাণ একশো মিলিমিটার পরিমাণ পুরু তারা এই পিচ ঢালাইটা করছে এবং যেটা কম্প্যাকশনের পরে সেটা টিকবে প্রায় পঁচাশি বা ছিয়াশি, পুরো দুইশো দশ পরিমাণ তারা এটা করবে এবং শেষে আছে ওয়ারিং কোর্স। সেই সেকেন্ড বাইন্ডিং কোর্স করতে তারা আজকে এই অঞ্চলে কাজ শুরু করেছে। এখন ট্রাক আসতে একটু দেরি আছে, আর এখানে জয়েন্টের কাজ দেখছেন, ফলে একটু লেট হচ্ছে।
দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অনেক মোটা second binding course. First binding course course করেছিল প্রায় সত্তর বা পঁচাত্তরের মতো টিকেছে। এখনও যদি আশি টিকে তাহলে সত্তর আর আশি দেড়শো আর পাঁচ পঞ্চান্ন, একশো পঞ্চান্ন পরিমাণ শেষে যে ওয়ারিং কোর্স তারা করবে, চিকন পাথর, তারপরে কিছু সিমেন্ট এবং খুবই দামি যেটা বিটুমিন, সেটা দিয়ে তারা ওয়ারিং কোর্সটা করবে। প্রিয় বন্ধুরা, অত্যন্ত সুন্দর হচ্ছে। এখন প্রচণ্ড রোদ, আপনারা জানেন যে এই বৈশাখের পরে বা চোদ্দোই এপ্রিলের পরে খুবই রোদ হয়, সেই রোদটা এখন চলছে। দেখুন, এটা স্টিল রোলিং করছে তারা। তারপরে আছে দুইটা রাবার রোলিং, আর গাড়িগুলো চলছে পূর্ব পার্শ্বের যে টু লেন আছে সেটা দিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা যে এবার ঈদ করলেন, সেই ঈদের আগে যে পরিমাণ কাজ এগিয়েছিল রংপুর এবং ঢাকা, রংপুর এবং এলেঙ্গা পর্যন্ত সমস্ত জায়গায় অনেক বেশি কাজ হয়েছিল। এবার অনেকখানি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল রাস্তা, কোনো জাম ছিল না কোথাও। মানুষ খুবই দ্রুত এবার উত্তরবঙ্গের মানুষ বাড়িতে ফিরতে পেরেছে এবং স্বস্তির সাথে তারা ঈদ করতে পেরেছে। আর কয়েকদিন পর, প্রায় দুই মাস পরে যে কোরবানির ঈদ হবে, সেখানে আমি মনে করি খুবই স্বাচ্ছন্দ্যের সাথে খুবই চমৎকারভাবে রাস্তাগুলো হয়ে যাবে যখন, তখন খুবই ভালো করে তারা কোরবানির ঈদটা করতে পারবে, সেই টার্গেট তাদের আছে। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু যে দেখবেন, এখানে যে এসএমভিটি বা স্লো ভেহিকাল মুভমেন্টের যে রাস্তা, অটো, টোটো, সাইকেল, বেবি এই সমস্ত যে যায় তার রাস্তা এটা, সেটা এখনও এখানে কিছু করেনি। যদিও এখান থেকে একটু দূরে এবং এখান থেকে বনানীর দিকে দুই দিকে অনেকখানি হয়েছে, তবে এখানে কিন্তু এখনও কিছু করেনি। অশোক লেল্যান্ডের এখানে ডিপো, প্রিয় বন্ধুরা, ঠিক অশোক লেল্যান্ড ডিপুর সামনে আর মঞ্জুর সিএনজি পাম্পের সামনে এই জায়গা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি কাজটা কত দ্রুত এগোচ্ছে। দেখুন, ঈদের পরে তারা পুরোদমে কাজটা শুরু করে দিয়েছে। এই যে দেখবেন, একদম পাশ দিয়ে চলছে। দেখুন আর এখানে মাঝখানে যে মিডিয়ানটা আছে সেটা গাছ লাগানো যাবে। এখানে কোনো ওয়ালের মতো করে ব্যারিকেডটা দেয়নি বা মিডিয়ানটা দেয়নি। এখানে ছোট গাছ টাছ লাগাতে পারে, লাগাবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আস্তে আস্তে জায়গাগুলো দেখালাম, কোথায় কি কাজ হচ্ছে সেটা আমি দেখাতে গিয়ে আজকে এই কাজটা আমি দেখালাম আপনাদেরকে। ফার্স্ট লেয়ার এবং সেকেন্ড লেয়ার দেওয়ার পরে এটা আরও বেশি মসৃণ হচ্ছে। বন্ধুরা, আমি আর আপনাদেরকে বেশি কিছু দেখাবো না, এই পর্যন্তই আপনারা দেখলেন। যেহেতু আপনারা জানেন কাজ কোথায় কি হচ্ছে, এটাই বড় কথা। প্রিয় বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।